আকাশে গর্জন করছে যুদ্ধবিমান, সীমান্তের মাটিতে ঘুরছে ট্যাঙ্কের চাকা। দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর দেশ ভারত আর পাকিস্তান আবারও একেবারে মুখোমুখি সংঘর্ষের কিনারায় দাঁড়িয়ে। এবার আর শুধু কথা নয়, গুলি চলছে, বোমা পড়ছে, আকাশ ছিন্ন করে মিসাইলের শব্দ। আর সেই ভয়াল বাস্তবতায় পাকিস্তান সেনাবাহিনীর সোজা সাপটা হুঁশিয়ারি, ভারত আগুন নিয়ে খেলছে। এই আগুন শুধু সীমান্ত পুড়বে না, ছড়িয়ে পড়বে দিল্লি ইসলামাবাদ থেকে নিউ ইয়র্ক লন্ডনের শিরোনামে। বিশ্বকাব্যে যদি এই যুদ্ধ সত্যি শুরু হয়। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমদ শরীফ চৌধুরী আন্তর্জাতিক গণমাধ্যমকে জানিয়ে দিলেন, পরমাণু যুদ্ধের পরিকল্পনা করা অযৌক্তিক, অবিবেচক এবং আত্মঘাতী। কিন্তু ভারতের অহংকারী আচরণ পরিস্থিতিকে ঠেলে দিচ্ছে সেদিকেই। তিনি সাফ জানিয়েছেন, পাকিস্তান শান্তি চায়, কিন্তু যুদ্ধ চাপিয়ে দিলে তারও জবাব আছে। তার কণ্ঠে শোনা গেল ঠান্ডা ধাতব হুঁশিয়ারি, যারা থামার যোগ্য কেবল তাদেরই থামানো চাই। ছয় ও সাতই মে রাত ভারত দাবি করে কাশ্মীরের পেহেলগামের ঘটনায় সন্ত্রাসীদের ঘাঁটি লক্ষ্য করে পাকিস্তানে বিমান হামলা চালানো হয়েছে। পাকিস্তান সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দেয়, এক নয় দুই নয় ছয়টি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে নামানো হয়। আহমেদ শরীফ বলেন, চাইলে আরও ভূপাতিত করা যেত, কিন্তু পাকিস্তান দায়িত্বশীল, তারা সংঘাত চায় না, তবে যুদ্ধ চাপিয়ে দিলে পিছু হটবে না এক চুলো। জেনারেল চৌধুরী ভারতের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলেছেন। সেগুলো হলো ভিত্তিহীন ন্যারেটিভ তৈরি, মিথ্যা প্রচার, অভ্যন্তরীণ রাজনীতির স্বার্থে যুদ্ধের উত্তেজনা তৈরি করা। তার মতে ভারত নিজের জনগণকে ভুল পথে পরিচালনা করছে, আন্তর্জাতিক সম্প্রদায়কে বিভ্রান্ত করছে। তিনি বলেন, যদি পাকিস্তানি নাগরিক জড়িত থাকে কোনো সন্ত্রাসী ঘটনায়, আমরা নিজেরাই ব্যবস্থা নেব, কিন্তু প্রমাণ দিক ভারত, খালি অভিযোগে কিছু হবে না। আন্তর্জাতিক সম্প্রদায় তখন তাকিয়ে। ভারতের প্রতিক্রিয়া, দশই মে সকালে ভারত সংলাপ চায়, পাকিস্তান জানায় যুদ্ধবিরতিতে রাজি, কিন্তু শর্ত হচ্ছে আমরাই ছিলাম নিয়ন্ত্রণে, আমরাই শান্তি ফিরিয়ে এনেছি। আরেক বিস্ফোরক দাবি, ভারত আগ থেকে পাকিস্তানকে জানিয়ে নাকি হামলা চালায়। পাকিস্তান বলছে এটা হাস্যকর, ভারতের মিডিয়ার বানানো গল্প। পাকিস্তান নিজের রাডার গোয়েন্দা তথ্যই চলে, তারা ভারতীয় তথ্যের মুখাপেক্ষী নয়। ভারতের অভিযোগ, পাকিস্তানে জৈশ-ই মোহাম্মদের ঘাঁটি আছে, ভাওয়ালপুরে হামলা তারই প্রমাণ। কিন্তু পাকিস্তানের সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের পাল্টা প্রশ্ন, রাতে যদি সন্ত্রাসী ক্যাম্প ধ্বংস করে দেন, সকালে মিডিয়া গিয়ে কিভাবে কিছুই দেখেনি? মসজিদ কি সন্ত্রাসী ঘাঁটি? আর শেষকৃত্যে পাকিস্তানি সেনারা কেন ছিলেন? সেই প্রশ্নের জেনারেল চৌধুরীর জবাব, তারা আমাদের সন্তান, তারা শহীদ, ভারত কি ভাববে সেটা দেখে পাকিস্তান সিদ্ধান্ত নেয় না। এসবের মাঝে যে কথা বারবার উঠে আসছে তা হলো, ভারত পাকিস্তানকে দুর্বল ভাবছে, আর এখানেই তারা ভুল করছে। পাকিস্তান জানিয়ে দিয়েছে তারা শুধু শান্তির কথা বলে না, যুদ্ধের জন্য প্রস্তুত। এই আগুনের খেলায় কারো জেতার কিছু নেই। দুদেশ যদি পরমাণু যুদ্ধের পথে হাঁটে, সেটা হবে পারস্পরিক ধ্বংসের পথ।